বকুল মুকুল দুই ভাই, রাস্তায় আছে মরা গাই। বকুল কয় খায়া যাই, মুকুল কয় নিয়ে যাই।
জঙ্গলের একটা বড় গাছে ছিল বগের বাসা। সেখানে ছিল বক ও তার দুই ছানা। হঠাৎ একদিন সকালবেলা বক দেখল তার গাছের নিচে একটু দূরে একটা গরু শুয়ে আছে। সকাল হয়ে গেছে, তবু গরুটা নড়ছে না। তখন বক উড়ে গিয়ে দেখল গরুটা মরে গেছে। তখন বক বলল,
আহারে, গরুটার যে কি হয়েছিল, সে এখানে কিভাবে মরল?
এই বলে মন খারাপ করে বক তার ছানাদের কাছে উড়ে এসে বাসায় চুপ করে বসে থাকলো। আর অন্য পশুরাও ওখান দিয়ে হাঁটার সময় গরুটাকে দেখে সবাই আফসোস করলো। বিকেলবেলা বক তার ছানাদের জন্য পুকুর থেকে টাটকা মাছ ধরে নিয়ে আসলো আর ছানাদের খেতে দিল আর চুপ করে গরুটার পাশে তাকিয়ে থাকলো। তখন দুটো শেয়াল ওপাশ থেকে হেঁটে আসছিল। এক শেয়ালের নাম বকুল আর এক শেয়ালের নাম মুকুল। গরুটিকে দেখে এক শেয়াল আর এক শেয়ালকে বলল,
ও বকুল, দেখ দেখ, একটা গরু মরে আছে।
হ্যাঁ রে, তাই তো মনে হয় গরুটা মরেই আছে, এটাকে মজা করে খাওয়া যাবে এখন। আর এসব কথা শুনছিল বক গাছের ডালে বসে। চল ভাই বকুল, আমরা খাওয়া শুরু করি।
আরে না ভাই, এখানে খাবো না, এটা বাসায় নিয়ে যাই, অনেক দিন ধরে মজা করে খাওয়া যাবে।
না ভাই, খেয়েই যাই, এত বড় গরু বাসায় নিয়ে যেতে পারবো না।
না, নিয়েই যাই।
না না, খেয়েই যাই ভাই।
ওরে বাবারে, কথা বুঝিস না কেন, নিয়েই যাই।
এদের তর্ক দেখে বক গাছ থেকে বলে,
বকুল মুকুল দুই ভাই, রাস্তায় আছে মরা গাই। বকুল কয় খায়া যাই, মুকুল কয় নিয়ে যাই।
এ কথা শুনে এক শেয়াল বলে, কে রে এসব কথা বলে? ও বক তুই? তা আমরা মরা গাই খাই না জ্যান্ত গাই খাই, তাতে তোর কি রে?
আমার কিছু না, ভাবছিলাম তোমাদের রুচিও বটে, মরা পচা সবই খাও, এতটুকু বেরুচি নেই তোমাদের। আমরা বাবা ওই পচা মরা ওইসব খাই না।
কি টাটকা খাবার খাও তা তো আমাদের জানা আছে। আরে চুপ করে থাক বক, নইলে দেব এমন মার হবি পগার পার।
কি এত বড় কথা! তোমাদের মতো আমরা পচা মরা খাই না। এই তো একটু আগে পুকুর থেকে টাটকা মাছ ধরে খেলাম, বুঝলে? আর আমায় পগার পার করবে অত সহজ না। এখন আমি পুরো জঙ্গলে উড়ে বেড়াবো আর সবাইকে বলবো, বকুল মুকুল দুই ভাই, রাস্তায় আছে মরা গাই, বকুল কয় খায়া যায়, মুকুল কয় নিয়ে যাই।
এ তো ভারী যন্ত্রণা হলো রে ভাই। আর এক শেয়াল বলল,
বগের সাথে লাগতে যেও না ভাই, ওর সাথে আপোষে কথা বলতে হবে। দেখ বক, তোর সাথে আমরা ঝগড়া করতে চাই না। তুই কত ভালো দেখতে, কত সুন্দর। বক, তোর পাছাটাও কি ফক ফক। তুই জঙ্গলে উড়ে উড়ে সবাইকে এসব কথা বলিস না, তাহলে আমাদের মান সম্মান বলে কিছু থাকবে না। ঠিক আছে বক ভাই? ও বাবা, কেউ আমাকে সুন্দর বললে আমার অনেক ভালো লাগে। ঠিক আছে, বলবো না, কিন্তু আমার চোখের সামনে তোমরা গরুটিকে ছিঁড়ে খাবে না, আমার অনেক কষ্ট হবে। তোমরা এখান থেকে চলে যাও।
একথা শুনে এক শেয়াল আর এক শেয়ালকে বলল,
ভাই চল চলেই যাই। বক থাকে গাছের ওপরে, সে উড়ে বেড়ায়, তাকে ধরতেও পারবো না, মারতেও পারবো না। তাই কথা না বাড়িয়ে চলে যাওয়াই ভালো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, যেও একটা মরা গরু পেলাম, তাও খাওয়া হলো না। অন্য কিছু খেয়ে নেবো, চল।
একথা বলে শেয়ালরা ওখান থেকে চলে গেল।